এই যে ছাদবাবুর জন্য আমরা এখন ছোট্ট নৌকা বানাবো। ছাদবাবু বলতেছে, বাবা এই ছোট্ট কাগজ দিয়ে একটা নৌকা বানিয়ে দাও। আমরা এই যে শুরু করলাম। হ্যাঁ আব্বু ধরে রাখো, নড়াবা না। হ্যাঁ এই যে প্রথমে একটা ভাঁজ দিলাম, শুরু করে দিলাম আমরা নৌকা বানানো।
হুম
এই যে ছোট্ট কাগজ, ছোট্ট নৌকা হবে। তারপরে কি ভাঁজ দিতে হবে? তারপরে মাঝখান থেকে একটা ভাঁজ দিতে হবে, তাই তো ছাদ?
হুম
তুমি কি নৌকা নিবা, তাই তো?
হুম হ্যাঁ, প্লেন প্লেন।
তাহলে না প্লেন, এত ছোটো কাগজ দিয়ে তো প্লেন হয় না, ছোটো কাগজ দিয়ে নৌকা হবে। হ্যাঁ তুমি ই করে না, ক্যামেরা নড়ায়ও না। হ্যাঁ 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 এভাবে রাখো, এভাবে রাখো। তারপরে তারপরে এই ভাঁজ দেব। হুম এই যে সুন্দর করে একটা ভাঁজ হয়ে গেল। এই যে দেখো, সবাই দেখতে থাকো। এই যে তারপরে এখান থেকে একটা ভাঁজ দিতে হবে, এটা তুলে দিতে হবে, এটা একটা পাট দিয়ে দিতে হবে, এই যে, ঠিক আছে। তারপরে এটা উল্টিয়ে আমরা নিলাম, নিয়ে এই দিকে একটা পাট দিয়ে দিলাম, একটা ভাঁজ দিয়ে দিলাম, এই যে এভাবে। হুম মশা কামড়াক, তুমি নড়ো না, তোমার মশা কামড়াচ্ছে কামড়াক, তুমি তো ক্যামেরাম্যান।
এটা কোনো মশা কামড়াচ্ছে।
এই যে তারপর এই যে এই যে এই যে এই যে একটা ভাঁজ চলে আসলো। আমাদের নৌকা কিন্তু চলে হয়ে যাবে এখনই, তাই না সাদবাবু? সাদবাবু নৌকা হয়ে যাবে না? এইভাবে ধরে রাখো, হ্যাঁ ঠিক আছে। এই যে তারপর এখান থেকে একটা ভাঁজ দিতে হবে নৌকা হওয়ার জন্য, শেষ পর্যায়ে নৌকা বানানো। এই যে তারপরে সাদবাবু নৌকা দিয়ে তুমি কি করবা?
খেলা করবো, খেলা।
কি করবা? খেলা করবা, তাই তো? এই যে এই যে ভাঁজ চলে আসছে আমাদের। না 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 না, ক্যামেরা এভাবে ধরো, এভাবে ধরো। হ্যাঁ তারপরে তারপরে এই যে এখান থেকে এই ভাঁজটা দেবো আমরা। এই যে এই যে ধরে রাখো, হ্যাঁ এই যে এবার কিন্তু হয়ে গেল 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 গেল।
তা তাড়াতাড়ি করে, কিন্তু মশা কামড়াচ্ছে, এটুকু হয়ে যাবে।
হ্যাঁ এটা হয়ে যাবে, এটা হয়ে যাবে, দাঁড়াও।
তাড়াতাড়ি করো।
হুম এই যে এই যে পাট হয়ে গেল। তারপরে এই পাটটা ভেঙে দিলাম। দেখো সবাই দেখো কত ছোট্ট একটা নৌকা হচ্ছে, একটুখানি আঙুলের ভিতর নিয়ে বানাচ্ছি।
আটটু আটটু ছোট, আটটু ছোট ছোট।
আর একটু ছোটো করতে হবে, আরও ছোটো করলে তো তুমি চালাতে পারবা না।
না, চালাতে পারবো।
তারপরে কীভাবে চালাতে পারবা? এই যে এই যে সুন্দর করে এটা হয়ে গেল। হুম তারপরে আর একটু ছোটো করতে গেলে পরে ছেড়ে যাবে।
আটটু।
পরে এটা কি করতে হবে জানো? এই যে এটা নৌকার শেপ চলে আসছে, দেখছো? এটা সবাই দেখো, এই যে কি সুন্দর, এটা কিন্তু নৌকার শেপটে চলে আসছে।
হুম।
নড়ায় না, নড়ায় না, আমরা নড়ায় না, আমরা এখনই বের করে ফেলাবো। দেখো নৌকাটা হয়ে যাবে। এই যে এই এই যে ছোট্ট একটা নৌকা।
কি রে, এরা এরম কালো কালো হয়ে কেন?
হুম তুমি তুমি ধরে রাখো, তুমি ধরে রাখো, আমি সবাইকে দেখাচ্ছি, তুমি ধরে রাখো। এই যে নৌকা কিন্তু আরে বড় করবো না তো।
আর বড় করো না,
হ্যাঁ এই যে একটা নৌকা, ছেড়ে দাও, ছেড়ে দাও। এই যে তুমি তুমি এবার দেখছো,
নিয়ে যাবো।
এবার তুমি তোমার নৌকা নিয়ে নাও, তোমার নৌকা নিয়ে নাও। হ্যাঁ নৌকা নিয়ে চলে গেছে।